সব প্যাটেল না, নতুন প্যাটেল,
হুম, জয়পুরি প্যাটার্ন, একদম নতুন
নতুন না এগুলো সব নতুন। অফার যাবে ইনশাল্লাহ, শেয়ার দেন।
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। মোবাইল বের করছিল কে রে?
ইয়ে হয়েছে তো তোমার, আমি বের করছি রবিন, ওই যে রাফিন না ছিল না, রাফিনটা চাইছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোন কেমন আছেন সকলে? সকাল সময় চলে আসছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য। বোন সবাই লাইভে জয়েন হয়ে যান আস্তে আস্তে ইনশাল্লাহ। আপনাদেরকে আজকে সকালের প্রথম লাইভে আমি সব সময় রাফ ইউজ করার জন্য ড্রেস দেখাবো, যেটা ফাইন কটন এবং হচ্ছে প্যাটেল, এবং ফাইন কটন প্যাটেলের মধ্যে সব থেকে দামি ড্রেস, যেটা জীবনে ভাবেনও নাই যে 650 টাকায় পাবেন, এই ড্রেসটা আপনাদের জন্য এই মুহূর্তে 650 টাকা থাকবে। সবাই লাইভটা শেয়ার দেন ইনশাল্লাহ, বেশি করে শেয়ার দেন। তানহা জাবিন বলেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বোন, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? রিয়া আক্তার, সাউন্ড শোনা যায় না, এখন শোনা যাবে, আমি এখন কথা বল শুরু করছি, এখন শুনতে পাচ্ছেন হয়তো ইনশাল্লাহ, জানাবেন আমাকে। ক্যামেরা ঘুরো, আমি তো এখন স্টার্ট করে দেই। তাই না? এনে কমেন্ট পড়বা, কমেন্টগুলো আসবে, কমেন্টগুলো পড়বা এবং হচ্ছে ড্রেসগুলো দেখাবা, ঠিক আছে? প্রথম আমি লতা ডিজাইনের কালেকশন দেখাবো। এত সুন্দর, এত সুন্দর, এত সুইটেবল একটা ড্রেস এটা, এটা দেখার সাথে সাথে ভালো লাগবে। 100% প্যাটেল, এটা কি 100% প্যাটেল, এবং এই প্যাটেলটা বাইরে 1000 টাকা সেল করে।
100% প্যাডেল,
কত টাকা সেল করে এটা?
1000 টাকা।
1000 টাকা সেল করে এই প্যাটেলটা বাইরে, কিন্তু আমরা একমাত্র পূর্ণিমা শাড়ি কম প্রাইসে দিব। এটা 100% প্রিমিয়াম কটন সুতি কাপড়ের মধ্যে, সবসময় রাফ ইউজ করার জন্য সব থেকে বেস্ট কালেকশন। ব্যাক সাইডটা খেয়াল করবেন, এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং প্যান্ট বোন, এই যে প্যান্টটা, এটা প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট। দাঁড়াও আমি সব দেখাবো আস্তে আস্তে। এই যে প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট, আর প্যান্ট দিয়ে জামা হয়ে যাবে, দেখেন না, এই প্যান্ট দিয়ে একটা জামা তৈরি করতে পারবেন। প্যান্টটা কত বড় দেখেন, সম্পূর্ণ প্রিন্টেড এবং ভালো মানের কাপড়ের প্যান্ট, এটা ভালো মানের কাপড়ের প্যান্ট এটা ইনশাআল্লাহ।
Pant
এবার দুপাট্টাটা দেখাই, এই যে দুপাট্টাটা, এটা সব থাকবে সুইচ পয়েল, এটা 100% প্যাটেলের। কি এটা কিসের প্যাটেল ইনশাআল্লাহ, কমেন্ট গুলো পড়ো, 100% প্যাটেল।
100% প্যাটেল
আর দেখেন দুপাট্টা, এই দুপাট্টা থাকবে মিনিমাম 6.5 হাতের সমান। এই ড্রেস আপনাদের জন্য এত কম দামে অফার, জীবনে চিন্তাও করতে পারেন না যে একটা প্যাটেল আপনি এত কম প্রাইসে পাবেন। প্যাটেল 100% প্যাটেল এত কম প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে গিয়ে কালারটা, এটা হচ্ছে একটু গ্রিন টাইপের নাকি, ওটা ছিল মেরুন, আর এটা হচ্ছে একটু ফিরোজা গ্রিন, ফিরোজা গ্রিন কালার।
গ্রিনটা ফিরোজা গ্রিন।
এই যে ফিরোজা গ্রিন কালার, ফিরোজা গ্রিন কালার, অস্থির অস্থির, সেই আনকমন বোন, সেই আনকমন বোন, দেখার মতো আপু, দেখার মতো আপু। এই যে back side, back side, front side সম্পূর্ণ একই রকম থাকবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ
কেমন আছো জিজ্ঞাসা তোমাকে।
আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি। আর এটার প্যান্টটা হচ্ছে ফিরোজা কালার, এটা প্যান্টটা হচ্ছে ফিরোজা কালার, দেখাচ্ছি আমি। এই যে নামগুলো মেনশন করে করে কমেন্টগুলো করবা, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, এই যে প্যান্ট দেখেন, প্যান্টটা খেয়াল করেন, প্যান্টটা কত বড় প্যান্ট দেখেন। এই প্যান্ট দিয়ে আপনি একটা জামা তৈরি করতে পারবেন, ঠিক আছে? যদি বলে এই প্যান্ট দিয়ে তোমাকে জামা তৈরি করতে বলছে, কে বলবেন?
বিশাল বড়।
হৃদয় ভাই বলছে এই জামা, এই প্যান্ট দিয়ে জামা একটা তৈরি করলে খুব ভালো লাগবে। হ্যাঁ 100% কথা দিচ্ছি, অনেক ভালো লাগবে যদি জামা দিয়ে প্যান্ট তৈরি করেন, মানে প্যান্ট দিয়ে জামাটা তৈরি করেন। এই প্যান্টটার দামই আছে মিনিমাম 1000, প্যান্টের দামই। এই প্যান্টটা 100% প্যাটেল এবং প্রিন্ট করা থাকবে, এটা পুরো ড্রেসের মতো। আমি এবার আপনাদেরকে দুপাট্টাটা দেখাবো। এই যে দুপাট্টাটা ধরো, সোজা করো। এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা অনেক বড়। হ্যাঁ এটা দেখেন একটু প্যাটার্ন, একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, অর্ডারটা করে ফেলবেন তাড়াতাড়ি। এটা 100% প্যাটেল। বোন এই ড্রেসের দাম আছে মিনিমাম 1500 টাকা, মিনিমাম কত আছে?
1500 টাকা, 650 টাকায়।
কিন্তু আমরা দিলাম কত? 650 টাকা। অনলাইনে এখন অর্ডার করতে হবে। এই যে ম্যাজেন্টা কালার, এটা দেখাও। ও কালারগুলো 100 100 কালারের সব 100 100 কালার সবগুলো। হ্যাঁ দেখাই একটু দাঁড়াও। এই যে দেখার মতো কালার দেখাও, ম্যাজেন্টাটা দেখাও। ওরে খাইছে কি রে এটা, হ্যাঁ কি করছে এটা, মাশাআল্লাহ প্রিন্টটা কি করছে এটা, সেই মানে আরাম আর আরাম। এই ড্রেস পরলে ঘুম চলে আসবে এমনি, বুঝছো?
আরাম আরাম,
এই ড্রেস পরলে এমনিতেই ঘুম চলে আসবে, এত সফটের মধ্যে।
খুব সফট কাপড়,
আর ম্যাজেন্টা কালার প্যান্ট, এই যে প্যান্টটা হচ্ছে এটার ম্যাজেন্ডা কালার। আমি খুলে দেখাচ্ছি, কেন দেখাচ্ছি জানেন? আমার কষ্ট হলো আমি একটু খুলে দেখাচ্ছি, কেন? আমার বোনরা যাতে বুঝতে পারে যে কোনটার সাথে কি কি কম্বিনেশন আসছে। বোন এটা দেখেন, ম্যাজেন্ডাটা অনেক সুন্দর, দেখছেন? অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারটা। যখন আপনি বানা পরবেন তখন বুঝবেন পরিটার মতো লাগবে ইনশাআল্লাহ। তখন বলবেন হৃদয় ভাইয়ের কথা মনে পড়বে তখন যে না।
জি আপু অনলাইন হবে। সোনিয়া দীপা বলতেছে অনলাইন হবে নাকি?
অবশ্যই হবে সোনিয়া আপু, অবশ্যই হবে। আপনি অর্ডার করেন, পেয়ে যাবেন। ঢাকাতে বলেন, ঢাকার বাইরে বলেন, অনলাইনে পাবেন। ছেড়ে দাও, খুবই সুন্দর ড্রেস নাও। এই স্ক্রিনশট নিতে বলো আবার বোনদেরকে, নিয়ে অর্ডারটা করে ফেলেন।
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন।
100% পিওরের প্যাটেল, যেটা আমরা দিচ্ছি 650 টাকা, কিন্তু ড্রেসের দাম আছে 1500 টাকা। ইন্দোরা কেমনি কি এমন হয় কেনা, এমন হয় কেনা কদিন ধরে এটা তোমার দোষ সব। এটা দেখাইছিলাম,
না, এই কালারটা দেখানো হয়নি।
ঠিক আছে দেখা দিচ্ছি।
Blue colour.
হ্যাঁ এটা ব্লু কালার, হ্যাঁ ওটা ছিল সি গ্রিন নাকি, আর এটা হচ্ছে ব্লু।
জি,
প্রত্যেকটা কালার পার্ট টু পার্ট দেখাচ্ছি, কজন পারে ও নাম্বার,
the blue,
এই যে পার্ট টু পার্ট প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এটা দেখেন একটু খেয়াল করবেন, এই যে এটা ব্লু কালার, কালারটা হচ্ছে Blue colour, এবং এটা হচ্ছে প্যান্টটা, এবং এই যে দুপাট্টাটা।
blue colour.
কালার গুলা চারটা কালার, চারটা কালার স্মার্ট, চারটা কালারই সুন্দর, চারটা কালারের একটা কালারও বাদ দিতে পারবেন না, বাদ দেওয়ার মতো কালার না, প্রত্যেকটাই সুন্দর কালার, দেখার মতো কালার। এটা আমাদের থেকে আপনি পাচ্ছেন মাত্র 650 টাকায়, কিন্তু এই ড্রেসের দাম অনেক।
650 টাকায়
এখন আপনাদেরকে আরো একটা সুন্দর ডিজাইন দেখাবো, এই যে সুন্দর ডিজাইন দেখাবো, যেটা দেখার সাথে সাথে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর, এত সুন্দর এটা ড্রেস দেখাই আমি। সম্পূর্ণ ফাইন কটন, এটা হচ্ছে ফাইন কটন। এটা কি?
Fine cotton,
এটা ফাইন কটন। দেখেন একটু খেয়াল করেন, ওরে খাইছে কি রে, এটা কি আসছে রে, ডিজাইনটা কি করছে এটা, হালকা এই যে ছোট ছোট ফুল, ছোট ছোট ফুলের ডিজাইন,
বিশাল বড় বডি।
বিশাল বড়, আসলে বডি অনেক বড়, বডি 60 ইঞ্চি প্লাস। এবং প্যান্ট দেখাই, প্যান্টটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইন, চোখে লাগার মতো ডিজাইন প্যান্টটা। এই যে প্যান্টটা খেয়াল করেন, প্যান্টটা খেয়াল করেন, কত সুন্দর প্যান্ট। সেই আপনি একবার ভাবেন তো যে প্যান্ট প্রিন্ট করা প্যান্ট, তারপর গিয়ে এই ড্রেসটা আপনি যদি বানায় পরেন কত সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর দুপাট্টাটা। ঠিক করো ওনাটা,
সোনিয়া আপু বলতেছে কাপড়ের কোয়ালিটি বেস্ট, আমি আরো ড্রেস নিয়েছি, ইনশাল্লাহ আরো নিব।
কাপড়ের কোয়ালিটি একের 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 কোয়ালিটি ইনশাআল্লাহ। আপনি না নিলে বুঝবেন না বোন আমার। যারা নেন নাই এখনো, এক্ষুনি অর্ডার করেন, তাহলে বুঝতে পারবেন। দামি এবং কোয়ালিটি ফুল ক্যাটালগ ড্রেস আপনাদেরকে আমরা 650 টাকা দিচ্ছি।
আবার এটা দেখেন, এটা কালারটা কি বলতে পারো? বলতো দেখি কি কালার?
কাঠালি গোল্ডেন,
এটা মাস্টার্ড বলতে পারে, কাঠালি গোল্ডেন বলতে পারে। মাশাআল্লাহ খুব সুন্দর, আসলে কালারটা আসলে সুন্দর। আমি একটা ম্যাজিক দেখাই, এটা দেখবা কত বড় কাপড়, এই দেখো দেখো দেখাও, দেখছো?
বিশাল বড় কাপড়।
এইটার মধ্যে সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুইটাই দেওয়া আছে, সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুইটাই দেওয়া আছে। এবং এটা প্যান্টটা, এই যে প্যান্টটা, যত পিস লাগে আপনি এক্ষুনি অর্ডার করেন পেয়ে যাবেন, কারণ এটা ফাইন কটন আর প্যাটেল 650 টাকা দিচ্ছি, এটার দাম 1500 টাকা ড্রেস।
তাহমিনা আক্তার আপু বলতেছে 3 পিস নিবে। আপু দ্রুত অর্ডার করে ফেলেন অনলাইনে।
দেরি করলে পাবেন না, আরেকজন নিয়ে নেবে। আপনার পছন্দের কালেকশনটা এক্ষুনি আপনি অর্ডার করেন। এই যে বিশাল বড়, অনেক বড়, যেমন ড্রেস বড় তেমন দুপাট্টাও বড়।
বিশাল বড় দোপাট্টা, বড়,
প্রাইস থাকবে
মাত্র 650 টাকায়।
650 টাকা। এক্ষুনি অর্ডারটা করে ফেলেন, 650। আরে মন শান্তি, মন শান্তি হয়ে যাবো যে না হৃদয় ভাই একটা জিনিস পাইছি ভালো, একটা জিনিস পাইছি ভালো, এত সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালার, কি কালার এটা?
Mint colour,
mint colour, মাশাআল্লাহ খুব সুন্দর কালার এটা, ক্লাসিক কালার, মার্জিত colour, uncommon colour, qualityful colour, মাশাআল্লাহ। আর কাপড় তো মানে এই পুরা কাপড় দিয়ে গাউসিয়া মার্কেট ঢাকা যাবে, হ্যাঁ এত বড় কাপড় মাশাআল্লাহ, গাউসিয়া মার্কেট ঢেকে ফেলা যাবে, এত সুন্দর, মানে এত বড় কাপড়।
বিশাল বড় কাপড়,
এই যে এটা প্যান্টটা, প্যান্টটা প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্ট করা প্যান্ট প্রত্যেকটারই। এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা নেন, স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি, কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি, মাত্র দিচ্ছি 650 টাকাতে।
650 টাকায়।
আর এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার, এই যে এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, কালারটা সুন্দর, অ্যাশ ল্যাভেন্ডার কালার এটা, এই যে অ্যাশ ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার। এগুলাকে বলা হয় sober type colour, sober type design, মাশাআল্লাহ আনকমন ডিজাইন বলা হয় এগুলোকে। আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা অফারে, তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন, মাত্র 650 টাকা অফার।
ক্যাশ অন ডেলিভারিতে হবে নাকি জিজ্ঞেস করতেছে শফিকুল ইসলাম।
না, ফুল টাকা বিকাশে পে করতে হবে আগে, মাত্র 650 টাকা। সবাই ভালো থাকবেন, আর নেক্সট লাইভে আসতেছি রেডি থ্রি পিসের অফার নিয়ে। আসসালামু আলাইকুম।